এই দেখো গাইস বেবিগুলা, হাইড্রোক্লোরাইডের একটা পাউডার পাওয়া যায় তোমাদের। এই দেখো গাইস সিরাজে গাইস আবার ডিম দিয়ে দিয়েছে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকের ব্লগটা শেষ করি। আর সবার আগে বলে দিই, এক্সট্রিমলি সরি, অনেক দিন হয়ে যাবে যে আমি ভিডিও করতে পারছি না, because আমি একটু বাড়িতেও ছিলাম না, প্লাস একটু প্রবলেমও ছিল, তো তার জন্য অনেক অনেক সরি। তো চলো লফটে কিছু আপডেট দিয়ে দিই, কারণ এই কয়েকদিনের ভিতরে লফটের প্রচুর আপডেট রয়েছে। তো চলো দেখাই কী কী রয়েছে আপডেট। গাইস ওয়েদারের কথা, ওয়েদারটা খুবই বাজে গাইস, কী বলবো। এই উইন্টার সিজনে এই মনে এক সপ্তাহ ধরে সবচেয়ে বেশি ঠান্ডা পড়েছে আর কি আমাদের এখানে ত্রিপুরাতে। তো দেখতে পাচ্ছ লফট এখনও ঢাকা রয়েছে, লফট খোলা হয়নি কারণ প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো এখন চলো কিছু দেখিয়ে দিই আপডেট, তারপর আবার লফট লাগিয়ে দেবো, কারণ লফট মানে খোলা চলবেই না এখন। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ লফট পুরো খুলে দিয়েছি। আর যেটা সবসময় হয় যে সব ভিডিওতে ফার্স্টে সুলতান থাকে, এই দেখো সুলতান বসেছে এখানে। তো সব প্যারেরই গাইস দেখতে পাচ্ছ লফটের ভিতরে রয়েছে। এটাকে দেখছো গাইস, তোমরা হয়তো বা চিনতে পেরে গেছো যে কে এটা, এটা হচ্ছে সুলতান ওই ব্ল্যাক বেবিটা। তো চলো এক এক করে সব আপডেট দেওয়া শুরু করি। তো গাইস ফার্স্টেই চলে যাব আমাদের ওই সুলতানের কি ফল গাইস, সুলতানের খোপের কথা যদি বলতে হয় তো সুলতানের এই ব্ল্যাক বেবিটা রয়েছে, আর যে হোয়াইট বেবিটা ছিল ওর সাথে, ওটাতে তোমাদেরকে বলেছিলাম যে কি পরিমাণ পক্স হয়েছে, তো তার কারণে ওই বেবিটা আমি বাঁচাতে পারিনি আর কি। সুলতানের এই ব্ল্যাক বেবিটা এখন অনেক বড় হয়ে গেছে, হুম, ও পুরো সেলফ ফিডিং হয়ে গেছে। এখন আমাকে দেখে লফটের ভিতরে ঢুকে গেল আর কি। আর তার পাশাপাশি সুলতানের জোর আবার গাইস ডিম পেরেছে। এই দেখো, এই দেখো গাইস, ওর নিচে ডিম রয়েছে। তো ওরা খুব তাড়াতাড়ি আবার এখানে বেবি দেখতে পারবো আমরা। আর এদিকের খোপগুলো তো আমি লাগিয়ে রেখেছি, because তোমরা জানো যে খোপগুলো বেশি মানে থাকলে ওরা কন্টিনিউ খুব চেঞ্জ করে ডিম ডুম ফেলে, তো তার জন্য খুব আমি এই খোপ প্লাস ওইদিকে দুইটা খোপও লাগিয়ে রেখেছি, ঠিক আছে। আর নেক্সট এদিকের আপডেট যদি বলতে যাই, এই দেখো গাইস আমাদের সিরাজি, সিরাজি গাইস আবার ডিম দিয়ে দিয়েছে, এই দেখো, ঠিক আছে। সিরাজি পেয়ারটা আবার ডিম দিয়েছে। লাস্ট টাইম তো ডিমগুলো চেঞ্জ করেছিলাম আমি, তোমরা জানো যে কিং কুইনের নিচে রয়েছে ডিমগুলা। তো দুটোটা ডিমই ফার্টাইল, আমি চেক করেছি। তো I hope কি খুব তাড়াতাড়ি, বেশি না, মনে করো দশ বারো দিন, দশ বারো দিন পরে এখান থেকে আমরা সিরাজের বেবি দেখতে পারবো আবার। তো এবার আমি ডিম চেঞ্জ করবো না, এবার ডিম থাকবে ওর কাছেই, ঠিক আছে। কারণ এর আগে দুইবার আমি চেঞ্জ করেছি, একবার তো বেবিগুলো মারা গেল বেবি হয়ে, তারপর আরেক ইয়ে পেয়ার ডিম রয়েছে এখনও কিং কুইনের কাছে, আর এখনকার থার্ড টাইমের ডিমগুলো থাকবে এখানে, ঠিক আছে। তো বারবার চেঞ্জ করলে পরে তারা ডিমই পারবে না, প্লাস বাচ্চাও বড় করবে না, তো থাক তারা এখানে।
নেক্সট গাইজ এদিকে রয়েছে আমাদের চুচু, যে এর আগে তোমরা দেখেছো যে সিরাজের ডিমগুলাকে মানে বেবিগুলাকে ওরা এই খোপে দিয়েছিল। তো এই খোপ থেকে তারা বেবি ফেলে এই খোপে চলে এসেছিলো চেঞ্জ করে আবার ডিম পাড়ার জন্য। তো তারা এখানে নেস্টিং ফেস্টিং করেছিল, আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো তারাও এখানে ডিম পেড়ে দিয়েছে। এই দেখো গাইস, ওরা এখানে দুটো ডিমই রয়েছে। তো ডিমগুলা দেখি, এবার ডিমগুলো চেঞ্জ করবো না, সব ডিম থাকবে যা যে যার কাছে আছে, ঠিক আছে। তো থাক তারা এখানে। আর এবার যেহেতু এক্সট্রা কোনো খোপ নেই, তো ডিম ফেলে যাওয়ারও কোনো অপশন নেই, সব আমি লাগিয়ে রেখেছি এক্সট্রা খোপ। জাস্ট যেসব খোপগুলোতে পেয়ার রয়েছে ওইগুলোই রেখেছি। সেম গাইজ এদিকেও দেখতে পাচ্ছ এই খোপটাও লাগিয়ে রেখেছি, কারণ ব্রাউন ফিমেলটা তোমরা জানো তার আগে ও সেম করেছিল, একটা ডিম ফেলে রেখে চলে গেছিলো এই খোপটাতে। তো এবার যাতে না করতে পারে তার জন্য চেঞ্জ করে মানে পুরো খোপ আমি লাগিয়ে রেখেছি এটা। তো এখানে ও ওর দুটো ডিম দিয়ে দিয়েছে। লাস্ট টাইম দেখেছিলাম যে ও নেস্টিং করছে, এই দেখো বাস। আর গাইস দুটোটা ডিমই ফাটাইল, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে বেবি দেখতে পাবো যদি কোনো মানে প্রবলেম না হয়। এবারই ফার্স্ট যে ও যদি মানে বেবি করে, কারণ তার আগের বার তো ও ডিমই নষ্ট করে ফেলেছে, কারণ খুব চেঞ্জ করে ফেলেছিল। তো দেখা যাক কি হয় এবার। এদিকে রয়েছে গাইস সবচেয়ে সেরা একটা নিউজ, সবচেয়ে সেরা একটা নিউজ, সেটা হচ্ছে গাইস এখানে আমি যে সিরাজের ডিমগুলো চেঞ্জ করে দিয়েছিলাম, তো ওই ডিম থেকে বেবি ফুটে গেছে গাইস। আজকে বেবির বয়স হচ্ছে তিন দিন। এই দেখো গাইস বেবিগুলো রয়েছে এখানে, দুটো baby king queen take care করছে আর কি, কারণ তাদের কাছে আমি দিয়েছিলাম ডিম দুটো। তো দেখা যাক কি হয়। এখন বেশি একটা টাচ করবো না আমি, যেহেতু বেবিগুলো খুব ছোট তার জন্য আমি টাচ করবো না, বেবিগুলো থাক এখানে। আমি পরে ওয়েদার ভালো হলে তারপর আমি বেবিগুলোকে বার করবো। I hope কি কিং কুইন ভালোভাবে রাখবে তাদেরকে। তো চলো গাইস আরও কিছু ভালো ভালো আপডেট রয়েছে আমার কেজের এখানে। তো তো ফ্রেন্ড কেজের এখানে আমাদের যে স্পেশাল পেয়ারগুলো ছিল, যেগুলো থেকে আমরা স্পেশাল কিছু বেবি পাবো, এই গুগুলাতেও আমাদের বেবি চলে এসেছে। তোমরা জানো যে দুটা পেয়ারই ডিম পেড়েছিল এবং দুটা পেয়ার থেকে দুটো দুটো বেবি আমরা পেয়ে গেছি। এই দেখো এখানে ফার্স্টই রয়েছে আমাদের লক্কা আর দেশির ক্রস বেবি। তো চলো বেবিগুলো দেখি। এই দেখো গাইস, এই দেখো গাইস বেবিগুলা, ওদের চোখও ফুটে গেছে, যেহেতু মানে পাঁচ থেকে ছ দিন তো বয়স হবে এদের, হ্যাঁ পাঁচ ছ দিন হয়ে গেছে, তার জন্য দেখো তাদের চোখও ফুটে গেছে। এগুলো হচ্ছে গাইস আমার লক্কা আর দেশির ক্রস। তো খুবই এক্সাইটিং আমি এগুলো কেমন হয় দেখার জন্য। তো থাক এখানে, খুব ঠান্ডা তো ধরবো না আমি। আর এদিকে তো রয়েছে আমার গাইস ফ্লাইং কবুতরের যে বেবি, আমার বাড়ি যে ফ্লাইং ফার্স্ট ফ্লাইং কবুতরের বেবি হওয়ার কথা, যে ফ্লাইং কবুতরের পেয়ার, তো তাদের এখানেও দুটো বেবি হয়েছে। এই দেখো এই দেখো গাইস, বেবিগুলো খুব এক্সাইটেড আমি দেখার জন্য যে কালারগুলো কেমন হয়। এটা দেখতে পাচ্ছি পুরো পুরো ব্ল্যাকের ভিতর আসছে, যেহেতু সাত আট মানে তো ছয় সাত দিন তো হবেই এজ। এ দেখো দুটো বেবি মোটামুটি ভালো রয়েছে, একটা একটু ছোট আর একটা একটু বড়। হুম, তো এটা কোনো প্রবলেম না, ঠিক হয়ে যাবে। তো এই বেবিগুলো খুব এক্সাইটেড আমি দেখার জন্য যে কেমন ফ্লাই করে, কারণ আমার বাসার ফ্লাইং কবুতরের মানে বেবি এগুলা। ওর মা জানোই তোমরা কালদম, আর বাবাটা হচ্ছে একটা গিরিবাজ, খুব ভালো কোয়ালিটির। হ্যাঁ, তো দেখা যাক তাদের বেবিগুলোকে ফ্লাই করাবো, কেমন ফ্লাই করে তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। তো গাইস যেহেতু সকাল সকাল এসেছি, তো চলো পায়রা থেকে খাবারটাও দিয়ে দিই, ঠিক আছে? কারণ এখন প্রায় সাড়ে নটা বাজতে চলেছে, এখনও খাবার দেওয়া হয়নি, কারণ লফট আমি খুলেছি এখন, কারণ প্রচুর ঠান্ডা দেখতে পাচ্ছ, রোদে তো নামিনি। তো চলো আগে পায়রাদের খাবারটা দিই এবং কী দিই তোমাদেরও দেখাচ্ছি আমি। তো খাবারের দেখো, আমি যেহেতু ঠান্ডার ওয়েদার, তো কী দিচ্ছি, নর্মালি খাবার দিই আমি, তোমরা তো জানোই সেটা। এই দেখো ধান, লগে চাল রয়েছে, আর রয়েছে সর্ষে, যেহেতু ঠান্ডার দিন তার জন্য রয়েছে সর্ষে। তো এইগুলাকে মিক্স করবো, মিক্স করে এই লফটা দেবো এবং সেম দেবো এদেরকেও। তো চলো আগে খাবারটা দিয়ে দিই, কারণ তারা খুব মানে ক্ষুধাতে রয়েছে। হুম, অনেক বেলা হয়ে গেছে তো। এই দেখো বাস, এবার দিয়ে দেবো। এই দেখো মোটামুটি কয়েকজন তো চলে এসেছে খাবারের জন্য। এই দেখো ওটা রয়েছে আমার ব্ল্যাক গিরিবাসটা, আর এখানে আমার একটা বেবি রয়েছে, বেবিটা মানে বড় হয়ে গেছে। আর এখানে তো আমার ওই ব্রাউন ফিমেলের যে মেলটা ওটা, আর এই দেখো আমার লাকি। তো ফার্স্টে কেজে খাবার দেবো, তারপরে এখানে। তো বেশ চলো কেজের ভিতরে খাবার দেওয়া কমপ্লিট। তো এবার দেবো মেন লফটের ভিতর। এই দেখো, তো এটা দিয়ে দিলাম এখানে। এই যে সুলতান পুরো ল্যান্ড করেছে খাওয়ার উপর। তো আর কিছু খাবার এই থালটাতে দিয়ে দেবো ভাগ করে, যাতে তারা কমফোর্টেবলি খেতে পারে আর কি, কারণ একটাতে তাদের মানে প্রবলেম হয় খেতে। বাস কিছু খাবার থাকবে এখানে, যে ছোট মেম্বাররা আছে তারা খাবে এখানে, আর বড়রা খাবে এখানে সব। তো খাক তারা এখানে। তো আমি জলটা নিয়ে আসি। তো ফ্রেন্ড জলটাও নিয়ে এসেছি। তো জলটা তোমরা দেখছো একটু ইয়েলো ইয়েলো কালার, because এটাতে আমি দিচ্ছি টেট্রাসাইক্লিন, যে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইডের একটা পাউডার পাওয়া যায়, তোমরা তো জানো সেটা, একটা অ্যান্টিবায়োটিক বলতে পারো, ওইটা দিয়েছি। কারণ ঠান্ডার দিনে এটা আমি উইকলি একদিন দিই। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো যে আমি ঠান্ডা হোক বা গরম যেটাই হোক আমি উইকলি একদিন এই টেট্রাসাইক্লিনটা দিই। এটা খাওয়ালে কি হয়, মানে কবুতরের ঠান্ডা ঠান্ডা লাগলে তো এটা একটু মানে খুব ভালো কাজ করে আর কি। তো দেখতে পাচ্ছ সবাই এখানে খাচ্ছে একদম তাদের নিজের মতন। তো পায়রাদের ছাড়বো না, তারা থাকবে লফটের ভিতরে। এখন দুপুরে ছাড়বো যদি রোদ উঠে। আর লফটাকে আজ একটু সাফ সুতরো করতে লাগবে আমার। তো দেখি দুপুরবেলা কি হয়, যদি রোদ উঠে তাহলে সব পায়রাকে ছেড়ে তারপর আমি লফটা সাফ করবো। আর এই দেখো গাইস, সুলতানের বেবিটাকে এখন আর বেবি বলা যাবে না ওকে, কারণ ও এখন খুব বড় হয়ে গেছে। এই দেখো নিজে নিজে খাচ্ছে, সব করছে। আর দেখো ওর পায়ে গাইস খুব সুন্দর ফেদার রয়েছে, দেখো খুব ভালো ফেদার রয়েছে, এই দেখো দেখলে খুব ভালো ফেদার রয়েছে ওর, ওর পায়ে। এবার দেখা যাক কি হয়, আরো দিন দিন বড় হলে দেখা যাক যে পায়ের ফেদারগুলো আরো কি বড় হয় কিনা, যে সুলতানের মতন বড় বড় ফেদার হয় কিনা। এই দেখো সুলতানের ফেদার তো আমি মানে কেটে ফেলেছিলাম because খুব ময়লা হয়েছিল, তো এখন আবার চলে আসছে। এই দেখো নতুন নতুন ফেদার। আজকের জন্য প্যারাদের সকালে খাবার এবং জল পুরো কমপ্লিট এবং তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি। তো আপাতত লফটে গাইস ডিম আর বাচ্চা সবগুলোতেই রয়েছে, হ্যাঁ কিছু না কিছু রয়েছে। তো যে ডিমগুলো রয়েছে তাদের থেকে তো খুব ভালো বেবি হয়েছে, তোমরা দেখলেই যে তিনোটা আমার যে স্পেশাল পেয়ার ছিল, তিনোটা স্পেশাল পেয়ার, তো তিনোটা স্পেশাল পেয়ার থেকে আমরা ভালো বেবি পেয়ে গেছি। তো এবার দেখা যাক বেবিগুলো ঠিকঠাক থাকে কি না, তো তোমাদেরকে দেখাবে আমি। তো চলো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য টাটা।